তদন্তকারী অফিসারের গাফিলতির কারণে নিম্ন আদালতে বিচার না পেয়ে উচ্চ আদালতে আপিল করতে যাচ্ছেন সন্তানহারা এক পিতা। আজ থেকে প্রায় 10 বছর পূর্বে সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত মধুবন ঝরঝরিয়া এলাকার মতিলাল সরকারের মেয়ে অনুমতি সরকারের সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল কমলাসাগর বিধানসভার অন্তর্গত মধুপুর বজেন্দ্রনগর গোডাউন সংলগ্ন নির্মল চৌধুরীর ছেলে চন্দন চৌধুরীর সাথে। বিয়ের পর তাদের সংসারে এক পুত্র এবং এক কন্যা সন্তানের জন্ম হয়। পরে গত 5 বছর আগে গৃহবধূ অনুমতি সরকারের স্বামীর অনুপস্থিতিতে ওই গৃহবধূর শাশুড়ি, ননদ, দেওর মিলে ওই গৃহবধূকে গাছের সাথে বেঁধে আগুন লাগিয়ে পুড়িয়ে খুন করে। এ ঘটনায় গৃহবধূর বাবা মতিলাল সরকার মধুপুর থানায় অভিযুক্ত শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত আকারে খুনের মামলা দায়ের করে। মামলা নথিভুক্ত হওয়ার পর অভিযুক্ত দেওর বেশ কয়েক মাস জেলে ছিল। তবে মধুপুর থানার মামলার তদন্তকারী অফিসার অভিযুক্তদের সাথে গোপন সখ্যতা গড়ে তুলে অভিযুক্তদের বাঁচাতে ভুয়া তথ্য আদালতে পেশ করে এবং পরবর্তী সময়ে সে তথ্যের ভিত্তিতে বিশালগড় মহকুমা আদালতে সেই মামলাটি খারিজ করে দেন বলে অভিযোগ গৃহবধূর পিতার। তবে নিজের মেয়ের খুনিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে এবারে উচ্চ আদালতে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে মৃত গৃহবধূর পিতা মতিলাল সরকার।
মানে তারা কি
মামলাটা করছি, তারা মারছে।
আচ্ছা।
হ্যাঁ, তারা ওই মা পুত বা সবাই মিললা, চারিজন মিললা যুক্তি করে তারা মারছে। মাইরা নিয়ে আগুন লাগাইছে গাছের লগে।
অ্যারেস্ট হয়েছিল নি?
অ্যারেস্ট হইছে বলতে থানা গিয়েছে তারা লাস্টে, ওই যে তাপস চৌধুরী, হেরে অ্যারেস্ট করছে।
আচ্ছা, এখন কি হইছে?
সবাইরে নিছিল, প্রথম সবাইরে নিছিল, নিয়ে সেটা এরপর তারারে ছেড়ে দিছে, মানে ইয়ানোর কিতা করছে না করছে করে তারারে ছেড়ে দিয়া।
কোন থানাতে করছিলেন?
এটা হলো মধুপুর থানাতে আমরা এফআইআর করছিলাম।
আচ্ছা, এখন কি হইছে?
এখন এটাই আজ 5 বছর গতি হয়ে গেল। এখন তো আমাদের থানাতে আমরা গেছি, যেমন কেসটা করার কতদিন পরে যাওয়ার পরে তারা কইছে যে তারা কোর্টে পাঠাই দিছে।
আপনার মেয়ের নাম কি আছিল?
অনুমতি সরকার।
আচ্ছা, তো মানে এখন কি কোনো ইয়ে পাইতেছেন না?
না, এখন কোনো ওই খোঁজখবর পাইতেছি না। এখন শুনতাছি যে তারা এখানে কেসটার মানে পয়সা কড়ি দিয়া কেমন এমনি শেষ করে দিয়েছে।
আচ্ছা, কে কইছে এটা?
কে কইছে, মানুষের মুখে শুনতাছি তারা কেসটা ডিসমিস করে দিয়েছে।
আচ্ছা, কোর্ট থেকে কি আপনার হাতে কোনো নোটিশ টোটিশ আইছিল?
না, কোর্টের থেকে আমরা কাছে কোনো কাগজ যাইছে না।
আচ্ছা, আচ্ছা।
মানে থানা যে গেছি, থানা থেকে কইছিল যে আপনারা এই কোর্টে ফালাই দিয়েছি, কোর্টের থেকে আপনারা বাড়ির মধ্যে সমন যাইব, সমন গেলে তখন আপনারা কোর্টে যোগাযোগ করবেন।
এখন কি চাইতেছেন বিষয়টা নিয়ে?
এখন আমি চাইতেছি যে আমি যে তারা যে এইভাবে কেসটা শেষ করে নিল, হ্যাঁ, আমি তো আইনের দ্বারস্থ নিছি যে আমি গরিব মানুষ, হ্যাঁ, যে আইনে যা হইব হইব। বুঝলেন না? আইনে তো কোনো কিছু আমি এখন বুঝলাম যে কোনো কিছু পাইলাম না আমি আইনের থেকে।
এখন কি চাইতেছেন?
এখন আমি চাইতেছি আমার যে কেসটা, এটা আমি সুস্থ যাতে যেভাবে তারা আইনত যে শাস্তি আছে, পুরোপুরি শাস্তি যাতে পা, আমি মুখ্যমন্ত্রী কাছে আমার আবেদন এটাই, বা আইনের কাছে আমার আবেদন এটাই, যাতে
Bureau report, PV northeast.